আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের এই পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে একজন ব্যক্তি যদি মারা যায় এবং তার পিতা বা তার বাবা যদি জীবিত থাকে, সেক্ষেত্রে তার বাবা কোন অবস্থায় কতটুকু সম্পত্তির অংশীদার বা ওয়ারিশ হয়, অর্থাৎ মৃত ব্যক্তির কে কে জীবিত থাকলে বাবা কতটুকু পাবে। অর্থাৎ এই পিতার কিন্তু তিন ধরনের অবস্থা রয়েছে, অর্থাৎ এই তিন সময় বা দেখা যাচ্ছে যে আর কে কে জীবিত রয়েছে এই মৃত ব্যক্তির, এটার উপর ডিপেন্ড করে এই পিতা সম্পত্তি কতটুকু পাবে সেটা কিন্তু নির্ধারিত হবে। অর্থাৎ পিতার অবস্থা হচ্ছে তিনটি। এই তিনটা অবস্থা নিয়ে আমাদের আজকের এই পর্বে আলোচনা করব। তো আপনারা সবাই অবগত রয়েছেন যে কোনো একজন ব্যক্তি যখন মারা যায়, তার মৃত্যুর সময় যাদেরকে উত্তরাধিকার বা ওয়ারিশ হিসাবে রেখে যায়, তার মৃত্যুর পরে তাদের মধ্যেই কিন্তু উক্ত সম্পত্তি বন্টন করা হয়। এবং এই বন্টনের পূর্বে দেখতে হবে যে মৃত ব্যক্তির প্রথমত দাফন কাফন, প্লাস ওই মৃত ব্যক্তি যদি কোনো দেনা বা ঋণই থাকে সেই দেনা বা ঋণ পরিশোধ করতে হবে। এরপরে হচ্ছে যদি মৃত ব্যক্তির স্ত্রী থাকে এবং এই স্ত্রীর মোহরানা যদি পরিশোধ করা না থাকে, সেক্ষেত্রে এই মোহরানাও পরিশোধ করতে হবে। এরপরে যদি মৃত ব্যক্তি উইল বা ওসিয়ত করে যায়, সেই উইল বা ওসিয়তটা পূরণ করতে হবে। এক্ষেত্রে মৃত ব্যক্তির রেখে যাওয়া মোট সম্পত্তির সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ পর্যন্ত উইল বা ওসিয়ত করতে পারবে। এই বিষয়গুলো সম্পূর্ণ করার পরে এই মৃত ব্যক্তির যে সম্পত্তি থাকলো, অবশিষ্ট সম্পত্তি তার ওয়ারিশ বা অংশীদার মধ্যে বন্টন করা হয়। তো এক্ষেত্রে আমরা আজকের টপিকসে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে পিতার অবস্থা, অর্থাৎ মৃত ব্যক্তির পিতা কোন অবস্থায় কতটুকু পায়। তো মৃত ব্যক্তির পিতার অবস্থা হচ্ছে তিনটি। এক্ষেত্রে প্রথম যে অবস্থা রয়েছে সেটা হচ্ছে যে এটা দেখতে হবে যে মৃত ব্যক্তি যদি কোনো পুত্র থাকে, অর্থাৎ পুত্র, পুত্রের পুত্র, তার পুত্র, এভাবে করে নিম্নগামী যত নিচের দিকে আসুক না কেন, এরকম কেউ যদি থাকে, সেক্ষেত্রে মৃত ব্যক্তির পিতাও যদি এই মুহূর্তে জীবিত থাকে, তাহলে ওই মৃত ব্যক্তির পিতা তার রেখে যাওয়া মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবে। এটা হচ্ছে মৃত ব্যক্তির পিতার প্রথম অবস্থা। এরপরে এই পিতার দ্বিতীয় অবস্থা হচ্ছে যে যদি কোনো পুত্র সন্তান না থাকে, সেটা পুত্র, পুত্রের পুত্র, অর্থাৎ আমরা প্রথম যে স্টেজ আলোচনা করলাম ওই স্টেজের কেউ যদি না থাকে, কিন্তু যদি এই ব্যক্তির যদি কন্যা সন্তান থাকে, অর্থাৎ কন্যা, কন্যার কন্যা, এরকম করে নিম্নগামী যে কেউ যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই পিতা পায় হচ্ছে ওই মৃত ব্যক্তির রেখে যাওয়া মোট সম্পত্তির 6 ভাগের 1 ভাগ এবং বাদ বাকি এরপরে দেখতে হবে যে আর কে কে কোয়ানিক অংশীদার বা আসহাবুল ফুরুজ বা নির্ধারিত অংশীদার রয়েছে, এদেরকে দিয়ে দেওয়ার পরে যদি আরো কোনো সম্পত্তি অবশিষ্ট বা আসাবা হিসাবে থাকে, সেই অবশিষ্ট বা আসাবা সম্পত্তিও পিতা পেয়ে যাবে। অর্থাৎ আমরা প্রথম অংশে দেখেছিলাম যে যদি পুত্র, পুত্রের পুত্র, নিম্নগামী যে কেউ থাকে, সেক্ষেত্রে পিতা পাবে হচ্ছে মোট রেখে যাওয়া সম্পত্তির 6 ভাগের 1 ভাগ। আর যদি কোনো পুত্র সন্তান না থাকে, বরঞ্চ কন্যা, কন্যার কন্যা এভাবে নিম্নগামী যে কেউ থাকে, সেক্ষেত্রেও পিতা পাবে 6 ভাগের 1 ভাগ। এরপরে জাবিল ফুরুজ বা কোয়ানিক অংশীদার যারা রয়েছে তাদেরকে দিয়ে দেওয়ার পরে যদি আসাবা হিসাবে অবশিষ্ট কোনো অংশ থাকে, সেই অংশটাও আবার পিতাই পেয়ে যাবে। এই হচ্ছে দ্বিতীয় অবস্থা গেল। এরপরে সর্বশেষ আর একটা অবস্থা রয়েছে, সেটা হচ্ছে তৃতীয় অবস্থা। এই তৃতীয় অবস্থাতে বলা হচ্ছে যে যদি এই মৃত ব্যক্তির কোনো সন্তানই না থাকে, অর্থাৎ পুত্র অথবা কন্যা এবং নিম্নগামী, অর্থাৎ পুত্রের পুত্র বা কন্যার কন্যা, এরকম নিম্নগামী কেউ যদি না থাকে, সেক্ষেত্রে মৃত ব্যক্তির এই পিতা পাবে হচ্ছে আসাবা হিসাবে অবশিষ্ট অংশ। অর্থাৎ কোয়ানিক অংশীদার বা কোয়ানিক শেয়ারার যারা রয়েছে তাদেরকে তার প্রাপ্য অংশটুকু বা নির্ধারিত অংশটুকু দিয়ে দেওয়ার পর অবশিষ্ট যতটুকু সম্পত্তি থাকে বা অবশিষ্ট যা সম্পত্তি থাকবে সম্পূর্ণ অবশিষ্ট অংশই কিন্তু এই পিতা পেয়ে যাবে। তো আশা করি আমাদের আজকের পর্বের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে পিতার যে তিন অবস্থা, এই তিন অবস্থাগুলো কি কি, অর্থাৎ পিতা কোন অবস্থায় 6 ভাগের 1 ভাগ, কোন অবস্থায় 6 ভাগের 1 ভাগ প্লাস আসাবা, আর কোন অবস্থায় শুধুমাত্র আসাবা অংশ হিসাবে সম্পত্তির অংশীদার হয়। আমাদের আজকের পর্বটি পর্যন্তই। সবাই Law in 5 Minutes সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।